বার্সেলোনার ডাগআউটে কোচ Hansi Flick একরাশ সাফল্য আর শিরোপা জয়ের পর এখন এক মধুর সমস্যায় পড়েছেন। স্প্যানিশ সংবাদ মাধ্যম স্পোর্টের রিপোর্ট অনুযায়ী Hansi Flick নিজে স্বীকার করেছেন যে তার দলের মাঝমাঠে প্রয়োজনের চেয়ে বেশি খেলোয়াড় রয়েছে, যা খুব শীঘ্রই একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়ের দল ছাড়ার পথ তৈরি করে দিতে পারে। তার দলের মাঝমাঠ যেন এক প্রতিভার মহাসাগর, কিন্তু সেই মহাসাগরেই এখন অতিরিক্ত খেলোয়াড়ের ভিড়। Pedri, Frenkie de Jong, Gavi, Dani Olmo, Fermin Lopez, Marc Casado, Marc Bernal, তালিকাটা বেশ দীর্ঘ। এর মধ্যে ওরিয়েল রোমিও ক্লাবের পরিকল্পনায় না থাকলেও রাফিনিয়াকে যদি উইঙ্গার থেকে সরিয়ে দশ নম্বর রোলে খেলানো হয় তাহলে এই ভিড় আরও বাড়বে। এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন কোচ Hansi Flick. তিনি একটি ভারসাম্যপূর্ণ স্কোয়াড চান, আর তা সম্ভব করার জন্য একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়কে হয়তো দল ছাড়তে হতে পারে। ফেরমিন লোপেজ এবং মার্ক কাসাদোর প্রতি চেলসি, অ্যাথলেটিক মাদ্রিদ এবং সৌদি প্রো লিগের ক্লাবগুলোর আগ্রহ রয়েছে, যদিও তাদেরকে যে বিক্রি করা হবে তার কোনো নিশ্চয়তা দেওয়া হয়নি। তবে বার্সেলোনার আর্থিক সমস্যার কথা মাথায় রাখলে ঘরের মাঠে বেড়ে ওঠা কিছু খেলোয়াড়কে বিক্রি করতে পারলে তা ক্লাবের কোষাগারে কিছুটা স্বস্তি বয়ে আনবে। আগামী মৌসুমে হ্যান্সি ফ্লিকের জন্য এই মিডফিল্ড এক বড় ধাঁধা তৈরি করবে। গাভি দীর্ঘ চোট কাটিয়ে ফেরার পর গত মৌসুমে বেঞ্চে বসতে রাজি হলেও দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে তিনি আরও বেশি সময় মাঠে থাকতে চাইবেন। পেদ্রি এবং ডিয়ংয়ের জায়গা প্রায় পাকা, কিন্তু মাঝমাঠের বাকি একটি জায়গার জন্য লড়াইটা হবে তীব্র। দু হাজার চব্বিশ পঁচিশ মৌসুমে ক্লাবকে লা লিগা এবং কোপা দেল রে জেতানো এই সফল কোচকে এখন অত্যন্ত সতর্কভাবে সিদ্ধান্ত নিতে হবে কিভাবে তিনি তার মাঝমাঠ সাজাবেন। ক্লাবের প্রাক মৌসুম শুরু হওয়ার সাথে সাথে সবার চোখ এখন হ্যান্সি ফ্লিকের সিদ্ধান্তের দিকে, কে থাকবেন আর কাকে বা ছাড়তে হবে বার্সেলোনার জার্সি।